Lions Club International Bangladesh Lions Club Foundation District তিনশো পনেরো বি টু কর্তৃক জরুরি ত্রাণ সামগ্রী বিতরণ এবং লায়ন্স ক্লাব অফ নোয়াখালী সিটির নবনির্বাচিত কমিটির কাছে দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
খুলতে পারছি।
সোমবার বিকেলে নোয়াখালী পৌরসভার এম এ রশিদ উচ্চ বিদ্যালয় মোড়ে এলাকার একশো পঞ্চাশ জন হতদরিদ্রের মাঝে ত্রাণ সামগ্রী বিতরণ করা হয়। এ সময় উপস্থিত থেকে ত্রাণ সামগ্রী বিতরণ করেন লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল ডিস্ট্রিক্ট তিনশো পনেরো বি টু এর গভর্নর শফিউল আলম শামীম এবং ত্রাণ সামগ্রী বিতরণে সহযোগিতা করেন লায়ন্স ক্লাব অব নোয়াখালী সিটির প্রেসিডেন্ট এবং অন্যান্য সিনিয়র নেতৃবৃন্দ। এদিকে রাত আটটায় গ্রিন হল চাইনিজ রেস্টুরেন্টে লায়ন্স ক্লাব অব নোয়াখালী সিটির দু হাজার চব্বিশ পঁচিশ লায়ন বর্ষের শেষে প্রেসিডেন্ট লায়ন মোহাম্মদ শাহ আলম দু হাজার পঁচিশ ছাব্বিশ লায়ন বর্ষের নবনির্বাচিত প্রেসিডেন্ট সাইফুজ্জামান সুজনের নিকট দায়িত্ব হস্তান্তর করেন। এ সময় উপস্থিত ছিলেন সেক্রেটারি নুরুল আবসার রিগান এবং নবনির্বাচিত কমিটির সেক্রেটারি খিজির হায়াত খান ও ট্রেজারার আসিফ মাহমুদ সহ অন্যান্য নেতৃবৃন্দ। এ সময় নবনির্বাচিত কমিটি ও সাবেক কমিটির নেতৃবৃন্দের মাঝে ফুলেল শুভেচ্ছা বিনিময় হয়। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন লায়ন্স ক্লাব অব নোয়াখালীর সাবেক প্রেসিডেন্ট সাইফুল ইসলাম সুমন সহ অন্যান্য অতিথি ও গণ্যমান্য ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে নৈশভোজের আয়োজন করা হয়।
আমার লগে যারা লায়নে আবার মানে ব্যাস বা ওনার সঙ্গে সঙ্গে
আনুগত্য জানাই আমার আমার জাতীয় পতাকার প্রতি আনুগত্য জানাই আমার গণপ্রজাতন্ত্র বিশ্বাস করি মানব জাতি এক ও অভিন্ন এবং মুক্তি ও ন্যায় বিচারে সকলের সমান।
আনুগত্য জানাই আমার জাতীয় পতাকার প্রতি আনুগত্য জানাই। আমি বিশ্বাস করি মানব জাতি এক
তো সেই লায়ন্স ক্লাব অফ নোয়াখালী বলেছে আপনার কোনো কথা নাই, আমরা প্রেসিডেন্ট এবং প্রেসিডেন্ট আশা হয়ে গেল লায়নে। তারপর লায়ন কারে বানানো যায় এই তালে থাকতাম। লায়ন্স ক্লাব উনি এখন প্রেসিডেন্ট, আমি ওখান থেকে এখন চলে আসছি আর কি, কারণ হো জায়গা ছাড় দিছে। যা খুব ইন্টারেস্টিং জিনিস। লায়নিজম যত বেশি স্টাডি করবেন তত এটা ইয়ে পাবেন, ইন্টারেস্ট পাবেন। যদি স্টাডি না করেন তাহলে আপনি মজা পাবেন না। এক রুল রেগুলেশন আছে আমার জাতি পতাকার প্রতি, এগুলো আছে আমরা
আমি মোহাম্মদ শাহিদুজ্জামান সুজন, ক্লাবের ফার্স্ট ভাইস প্রেসিডেন্ট হিসেবে আছি। তো আর কালকে থেকে আমি
থেকে আমি সেকেন্ড ভাইস প্রেসিডেন্ট হিসেবে থাকবো।
ওনাকে এটা।
সম্মানিত প্রেসিডেন্ট এবং আমাদের অত্র অঞ্চলের সুমন ভাই, লায়নটা হচ্ছে আমরা বলি যে ইন্সপায়ারিং লিডারশিপ। তো এই মোটর দিয়ে আমাদের গত এক বছর কাজ করেছে। আমাদের এই বছর।